মানুষ যখন নিজের পরিস্থিতি নিজে খারাপ করে না, তখন যারা দেখে যে সে একটা সময় ভালো ছিল, সেই মানুষগুলো কিন্তু সেই সময় আফসোস করে, বলে যে বাবা কি ছিল কি হয়ে গেছে। তো এইগুলো যদি কন্ট্রোভার্সির পার্ট না হয়, সমালোচনা না হয়, তাহলে কোনটা কন্ট্রোভার্সি, তাই না? অনেকে অনেক প্রশ্ন করে যে কাটাছেঁড়া অ্যাকচুয়ালি কি এগুলোকে কাটা ছেঁড়া বলে? কাটা ছেঁড়া মানে তার চরিত্র হনন করা, কাটাছেঁড়া মানে তার জন্ম পরিচয় দাগ টানা, কাটাছেঁড়া মানে তার মান সম্মানের ধাজ্জিয়া উড়িয়ে দেওয়া, কাটাছেঁড়া মানে তার পারিবারিক লোকজনকে টেনে নিয়ে এসে তাকে অপদস্থ করা, কাটাছেঁড়া মানে অন্যের মা বাবাকে গালিগালাজ করা, কাটাছেঁড়া মানে বেসিক নিজস্ব কোনো সম্মান না থাকে যাদের, তারা অন্যকে সেই সম্মানটুকু দিতে পারে না, সেটাকে যে মৌখিক ভঙ্গিমার দ্বারা প্রেজেন্ট করে সেটাকেই কাটাছেঁড়া বলে। এটা আমি মনে করি, ঠিক আছে? ওয়াইটিতে তো এত বছর আছি, দেখছি, সেই কারণে আর কি। পড়ে রইল আমার কাজ, আমি বাকি কারোর দায়িত্ব বা গ্যারেন্টি কোনোটাই নেব না, আমি আমারটুকু বলছি। আমি যে ওয়েতে গিয়ে ভিডিও করছি বা যে সুন্দরভাবে কমেডির মাধ্যমে ভিডিও প্রেজেন্ট করছি, মানুষ হাসছে। আমার কমেন্ট সেকশানে কেউ একটা নোংরা স্ল্যাং বা কোনো কিছু বলে না, না আমি বলি না, কোনো রকম নোংরা কথা বলে সেটাকে প্রেজেন্ট করার চেষ্টা করি। তাহলে এটাকে তো কাটাছেঁড়া বলে না, এটাকে বলে ভিডিওতে যতটুকু দেখেছো সেই ভিডিওতে দেখা বিষয়টার উপর ভিত্তি করে ভিডিও টু ভিডিও একটা ভিডিও নামানো হচ্ছে, নর্মাল একটা সাধারণ কন্ট্রোভার্সি বা সমালোচনার জোন, ঠিক আছে? যদি এটাকে কাটাছেঁড়া বলা হয়, তাহলে এই যে যারা নিউজ চ্যানেলে বসে, তারা প্রতিদিনের খবর যেটা দেখতে পাচ্ছে, এখন নানান রকমের ভিডিও ভাইরাল হচ্ছে, সমস্ত কিছুকে জনগণের সামনে তুলে নিয়ে আসছে, ঠিক আছে? সেটাকে প্রেজেন্ট করানোর চেষ্টা করছে, সেটাকে নিয়ে আলোচনা হচ্ছে, this is call controversy, ঠিক আছে? কিন্তু কাটাছেঁড়া যদি এমন মানুষকে নিয়ে করা হয় যারা সত্যি কাটাছেঁড়ার যোগ্য, যারা সত্যি নিজেদের মান সম্মান ধরে রাখতে পারেনি, না অপরকে মান সম্মান দিতে পেরেছে, তাদেরকে নিয়ে যদি দুটো কথা বলা হয়, সেটা কি সত্যি কাটাছেঁড়া হয়? না, মনে হয় না। যাই হোক, এটুকু দিয়েই ভিডিও শুরু করব। তার আগে বলি, গতকালকে আমার করা ভিডিওতে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে, প্লাস রেইনা যে কিনা আমাকে ভীষণ ভালোবাসে, নিত্যদিন আমার ভিডিও দেখে, ভালো মন্দ সমস্তটাই শেয়ার করে, সেও বলেছে রিম্পা সবাইকে যখন নাম ধরে ডাকছো, টিনাকে অন্তত গামলা বলো না, হ্যাঁ ওকে নাম ধরেই বলো। তো অবশ্যই করে তাদের কথাটাই রাখবো, ডাইরেক্ট পুরো নামটা না নিলেও টিন বলে ডাকি, ঠিক আছে? ওর নামের শর্ট ফর্ম, সবার নামের শর্ট ফর্মে ডাকছি যখন, ওর নামের শর্ট ফর্মেও ডাকতে পারি, না হয় গামলা নামটা আজকে থেকে ত্যাগই দিলাম। সত্যিই তো সবাইকে যদি ভালো ভাষায় বলতে পারি, ওকে কেন বলবো না? ভাষা কখনো নষ্ট করছি না, মানে নামটার কথা বলছি আর কি, ওকেই বা কেন খারাপভাবে বলবো, তাই না? অবশ্যই করে তাদের কথাটা আমি মান্যতা দিলাম আর সেইভাবেই ভিডিও করব। কিন্তু হ্যাঁ, ভিডিওতে যতটুকু দেখতে পাবো সেইটুকুর ওপরেই বক্তব্য রাখবো, তার বাইরে গিয়ে এক্সট্রা কোনো মশলা মাখানোর চেষ্টা না করেছি, না করব। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও বিন্দাস আছি। ওয়েদার তো দেখতেই পাচ্ছ, ঘটনাটা এটাই যে এই বৃষ্টির জন্য সমস্ত জায়গা জলে একবারে জলাশয় হয়ে গেছে, ঠিক আছে? রাস্তাঘাট কিছু দেখা যাচ্ছে না, জলাশয় হয়ে গেছে। তো এইটা সত্যি এই জল জমাটা খুবই মানে আমার নিজস্ব প্রচণ্ড পরিমাণে ঘেন্না লাগে, কারণ ওই রাস্তার সমস্ত নালি জল আর রাস্তার জলে কোনো রকম কোনো তফাৎ থাকে না, তাই তো? যাই হোক, এইটাই বলার ছিল। এইবার আসি মেন মোদ্দা কথায়। আজকের আমার যে টপিকটা, সেটার মেন যে নাম দিয়েছি সেটা হচ্ছে দুর্দশা। হ্যাঁ, কার কিসের দুর্দশা? টিনের দুর্দশা। কেন বলছি বলো তো দুর্দশা? দেখো, ওই যে শুরুতেই বললাম, মানুষকে যখন ভালো থাকতে দেখেছি, কালকে আমাকে রাজশ্রী মেবি একটা কমেন্ট করেছিল যে রিম্পা সত্যি কি তোমার মনে হয় যে ও শ্বশুরবাড়িতে ভালো থাকতো বা ওই লোকটার সাথে থাকা যেত? সে কথায় যাব না রাজশ্রী, সে কথায় যাব না, এটা সবার উদ্দেশ্যেই বলছি, তোমরা একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো যে লাইফটাও লিড করছে এই মুমেন্টে দাঁড়িয়ে, এই লাইফটাও নিজে চুজ করে নিয়েছে, আর এটা যে কতটা ভুল চুজ করেছে সেটা বুঝতে হবে। মা বাবা এক জায়গায় পাত্রস্থ করেছিল তাকে, ঠিক আছে, কিছু দেখেছিল, কিছু বুঝেছিল, সেই জন্যই পাত্রস্থ করেছিল। এবার আজকে বিগত 5টা বছর ওদের ব্লগিং জীবনে আমরা যে জিনিসটা দেখেছি, ঠিক আছে, যে জিনিসটা দেখেছি, যেভাবে ওরা ভিডিও প্রেজেন্ট করেছে, সেখানে আমরা কিন্তু কোনো অংশে বলতে পারবো না যে এই মেয়েটি তার শ্বশুরবাড়িতে খারাপ ছিল। বিষয়টা বুঝবে, কে কেমন না কেমন, পরে কীরকম সে তৈরি হয়ে গেছে বা ভেতরে ভেতরে কতটা ছিল সেটা তো আর আমরা বুঝতে পারছি না বা দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা যতটুকু ভিডিওতে দেখেছি সেখানে কিন্তু সে দিব্য ভালো ছিল, ভালো ছিল। আরে ভাই, একটা গোদা বাংলা ভাষায় পরিষ্কার কথা হচ্ছে, মা বাবা আমার, তোমাদের, এরা হচ্ছে অমূল্য সম্পদ, কিন্তু এরা না চিরস্থায়ী না, চিরস্থায়ী না। এরা একটা না একটা সময় আমাদেরকে ত্যাগ করে, সংসারের মায়া ত্যাগ করে চলে যায়, ঠিক আছে। এবার তারপরে যে সংসার জীবনটা, সেটা কিন্তু টিনেরই ছিল, ওখানে কিন্তু কারোর হস্তক্ষেপ করার কোনো জায়গা ছিল না। ওটা ওর সংসার ছিল, ওর বাড়ি ছিল, ওর ঘর ছিল। আমরা কিন্তু ভালোই দেখেছি, ওর সংসার ছিল, কারোর নাক গলানোর কোনো জায়গা ছিল না। আজকে ওয়াইটি না থাকলেও কোনো না কোনোভাবে ওদের ঠিক চলে যেত।
আমি অ্যাজ এ হাউসওয়াইফ, একটা হোম মেকার, আমি নিজে নিজের সংসার কি একটানাই খুব ভালো চলেছে? কখনো কি কোনো সংসারের মধ্যে কুটি নাটি চুটি কিছু হয়নি? প্রত্যেকের সংসারে হয়, ইচ অ্যান্ড এভরিবডি। বাট সেখানে দাঁড়িয়ে এই যে পর পুরুষের সাথে একটা সম্পর্ক তৈরি করা, চলো সেটা বুঝলাম যে যারা টিনকে সাপোর্ট করেছে তারা বলছে মিথ্যে ছিল, কিন্তু তারপরে তো সমস্ত জিনিস বেরিয়ে আসলো। স্বামী আমার খারাপ হতেই পারে, তার সাথে আমি সংসার করব না, চলো মেনেই নিলাম স্বামী ভালো না, সংসার করব না, কিন্তু সেখান থেকে বেরিয়ে নিজের সন্তানকে ছেড়ে হট করে বেরিয়ে কেউ 1 থেকে 1.5 মাসের মাথায় আরেকটা বিয়ে করে নিতে পারে প্রথম স্বামীকে ছাড়ার, মানে না ছেড়ে, মানে আইনতভাবে পারে? পারে না। কিন্তু ও এটা চুজ করেছে, এই জীবনটা ও বেছে নিয়েছে। আমি যদি দেখতাম যে আজকে শ্বশুরবাড়িতে অত্যাচারিতা, তারপরে সেখান থেকে বেরিয়ে ও একটা বেটার অপশান চুজ করেছে, বেটার লাইফ লিড করছে, আমাদের মুখটা বন্ধ হয়ে যেত, বলার জায়গা থাকতো না। কেন আমরা বলার সুযোগ পাই? আজকে ওর দুর্দশা দেখে, ওর যে দুর্গতি, আজকে এর জন্য ABCDXYZ কাউকে দোষারোপ করতে পারবে না। এটা চুজ করেছে ও নিজে, আর সেখানে মদত জুগিয়েছে ওর পরিবারের লোকজন। আজকে কে আছে বলো তো পাশে? তোমরা একটু শান্ত মাথায় ভেবে দেখো তো, কে আছে পাশে? আছে সবচেয়ে আপন মা বাবার পরে যে ছিল সে ছিল স্বামী, তাকে ত্যাগ করে দিয়েছে। তারপরে নিজের সন্তান, তাকেও ত্যাগ করে দিয়েছে। সেখান থেকে বেরিয়ে আজকে যদি ও শ্বশুরবাড়ির লোকজন দেখতো যে না চলো ঠিক আছে, আমাদের কাছে হয়তো ভালো থাকেনি, যেভাবে রয়েছে ভালো আছে, নতুন করে পড়াশোনা শুরু করেছে, যে হারে ও কামিয়েছে, নিজের এই ফেসটার যে ভ্যালিউ, সেই ভ্যালিউটাকে কাজে লাগিয়ে যে পরিমাণ ও আর্নিং করেছে প্রথম 1-2 বছর, সেই টাকাগুলোকে ও ধূলিসাৎ করেছে, জলে মিশিয়ে দিয়েছে, খোলাম খুচির মতন ও খরচা করেছে। আজকে ওর এই লাইফটা, যারা কিনা ওকে সাপোর্ট দিয়ে যাচ্ছ কন্টিনিউয়াসলি, ওর এই লাইফটাকে সত্যিই তোমরা মনে করো যে বাদকুল্লায় ওর শ্বশুরবাড়িতে যে জীবনটা ও কাটাচ্ছিল তার থেকে মাচ মোর বেটার আছে ও? বলতে পারবে? পারবে না। দেখো, দোষে গুণে মানুষ, তুমি কোনো মানুষকে একা এটা বলতে পারবে না যে না সে সম্পূর্ণভাবে মানে ভালো, কোনো খুঁত নেই, এটা বলতে পারবে না। তার স্বামীরও হতে পারে কম বেশি কিছু, কিন্তু সংসার জীবনে সে ছিল, বউ থাকাকালীন কিন্তু সে বাইরে কিছু করেনি। এই কথা তার উপর হাজার রাগ থাক যাই থাক, আমি আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনে বলবো।
বউ চলে যাওয়ার পর কিছু করলো সেটা পরের কথা, কিন্তু বউ থাকাকালীন, স্বামী থাকাকালীন ও যেমন করে ফেলতে পেরেছে, বউ থাকাকালীন স্বামী কি সেটা কিছু করেছে? করেনি। ও কিন্তু নিজের জায়গায় এখনও আছে, সন্তানকে নিয়ে রয়েছে, কিন্তু ও ওর জীবনটা ভবঘুরে, মানে যাযাবরের লাইফ হয়ে গেছে। কাদের সাথে আছে, কোথায় আছে, কিভাবে রয়েছে? আজকে যদি বেরোতো শ্বশুরবাড়ি থেকে, বেরিয়ে ও নিজেকে একটুখানি সড়গড় করে নিয়ে এই যে ওয়াইটির জীবনটাকে কন্টিনিউ করতো, সেখান থেকে একটা আর্নিং হতো, প্লাস নিজের এডুকেশনটাকে কমপ্লিট করতো। আজকে নিজের মাথা গোঁজার একটা পার্মানেন্ট স্থায়ী ঠিকানা করে ফেলতে পারতো, যেরকম ইনকামও করেছে। সে ব্র্যান্ড প্রমোশন বলো, ভিউজ বলো, মান্থলি ইনকাম বলো, কি করেছে সেই টাকাগুলো? কোনো জায়গায় স্থির থাকতে পারেনি। ওর এমন পরিণতি হয়ে গেছে 8,000 টাকা দিয়ে একটা ফ্ল্যাটেও থাকতে পারবে না, একটা ফ্ল্যাটে থাকতে পারবে না। পারতো না 1 BHK একটা কিনে নিতে? আরামসে পারতো, আরামসে পারতো, কিন্তু সেই সবের চিন্তা করেনি। অনেক মানুষ ওকে বলেছে, টিন পড়াটা কন্টিনিউ করো, টিন নিজের একটা মাথা গোঁজার পার্মানেন্ট জায়গা করো। কারুর কথা শোনেনি, কারোর না। তাহলে সেই মেয়েটা আজকে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, আমি তাকিয়ে বলবো বা ও খুব ভালো আছে, ও খুব ভালো আছে, চিন্তা করতে হবে না ওকে নিয়ে, খুব ভালো আছে, যে জীবনটা ও কাটাচ্ছে খুব ভালো আছে। হাসিও পায়, হাসিও পায় যারা যে বা যারা এখনো এইটা বলতে চাইছে যে সে ভালো আছে, কারণ সবাই দেখতে পাচ্ছে সে কতটা ভালো আছে। কোথায় গেছে, কার গৃহপ্রবেশে গেছে, কে ঠাম্মি দাদু, কে কিরকম সম্পর্ক? আজকে যাদের বাড়িতে নিমন্ত্রণ করে ডাকে দুদিনের জন্য থাকতে চায়, তাদের বাড়িতে এরকম বেগার খাটে? আমার তো মনে হচ্ছে নতুন কাজ পেয়েছে। ঠাম্মি আর ও মিলে পরের দিনকে ভদ্রমহিলা অফিস চলে গেছেন। ওরা যেভাবে ওখানে রয়েছে, একটা মানুষকে দেখেছে ওদের সাথে কোনো রকম কোনো সখ্যতায় কাজ করতে? ওর ওই দিল্লির দাদা বৌদিকে দেখলাম, নিশ্চয়ই রিলেটিভসের মধ্যে কেউ হয়, বাট দাদা বৌদি বেরিয়ে গেল, ওরা কিন্তু রয়ে গেল, ওরা রয়ে গেল। এখন এখানেই থাকবে, এখানেই রাঁধবে, ওখানেই এ করবে। ওই তো খাট জায়গায় করছে, তোষক গড়াচ্ছে, কালকে তোমরা আরও দেখতে পাবে। আজকে যে কাজটা আমি অন্যের রান্নাঘরে দাঁড়িয়ে করছি, আমার বাড়িতে কেন করব না আমি? কেন আমি লোকের বাড়িতে বেকার খাটবো? কেন আমি নিজের বাড়ির বিছানা ঠিক করবো না, নিজের বাড়ির খাট গোছাবো না, ঘর গোছাবো না, কিচেন গোছাবো না? বাঁধাকপির ঘন্ট আমি লোককে করে খাওয়াচ্ছি। অ্যাকচুয়ালি ওর যে পরিস্থিতিতে ও দাঁড়িয়ে আছে, ওকে কেউ সম্মান করে না।
কেউ সম্মান করে না। হ্যাঁ, ও যদি নিজের একটা সেরকম জায়গা তৈরি করতো, শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে এসে সেই রেসপেক্টটাও পেত। হ্যাল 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 সব সময়, না কথা বলার ধরন, না কোনো কিছু, কিচ্ছু না। রাজপ্রাসাদের মতন বাড়ি ছেড়ে দিয়ে আজকে ওই ঘুটে কুড়ানি হয়ে পড়ে রয়েছে। লোকের বাড়ির গৃহপ্রবেশ, আজকে ওর নিজের বাড়ি অত বড়, আজকে যে বাড়িটা ওর শ্বশুর বাড়ি সেই বাড়ি অত বড়, অত জমি জায়গা। দেখো, বললে অনেক কথা জানো তো, কাউকে আমার এখন ভালো লাগছে না বলে তার যে গুণগুলো আছে, যে জায়গাটা আছে, সেটা তো আমি অস্বীকার করতে পারি না। আজকে গান শেখার ইচ্ছা ছিল, শ্বশুর শাশুড়ি জোর করে গান করিয়েছে, পাড়ার ফাংশানে গান করেছে। এগুলো তো দেখো আমরা তো ভিডিওতে দেখেছি। বাচ্চা হওয়ার পর যেরকম ধরনের টেক কেয়ার করা আমরা তো দেখেছি, চোখের সামনে, চোখের সামনে দেখেছি। এগুলো তো আমরা অস্বীকার করতে পারবো না যে যে লাইফটায় ও ছিল সেখান থেকে ও এটা বেটার লাইফ লিড করছে। জঘন্য, জঘন্যতম ওর পরিস্থিতি হয়ে গেছে। মানুষ জেনে বুঝে নিজের পায়ে কুড়ুলটা মারলে কি যন্ত্রণা হতে পারে, আজকে ভেতরে ভেতরেও ফিল করলেও কাউকে বলার নেই। কার কাছে দুঃখের কথা গাইবে? কষ্ট কি একদমই হয় না? নিশ্চয়ই হয়। ও মানুষ, দেখানোর মতন মুখটাও নেই। অ্যাকচুয়ালি হয়েছে সেইটা। রাত্রিবেলা কোনো না কোনো সময় যখন একা থাকে, কিছুই কি মনে পড়ে না? কিছুই কি মনে পড়ে না? পড়ে। ভুলগুলো ওকে নাড়া হয়তো দেয়, কিন্তু ওর আর সেই উপায় নেই যে সেইগুলো ভিউয়ার্সদের সামনে প্রেজেন্ট করবে। সেই মুখটাও নেই। লোকে কি ভাবে কমেন্ট সেকশানে জুতিয়েছে, কয়েকটা কমেন্ট তোমাদের সামনে তুলে ধরবো, চলো শুনে নাও। তো মানুষ বলছে যে ঠাম্মি আর নাতনি নতুন বাড়িতে কাজ পেয়েছে, 125টা লাইক পড়েছে। টিন, তোমার কোনো কিছুই স্থায়ী না, না স্বামী, না সংসার, না বাড়ি, না কোনো কাজ, একটা ছেড়ে একটা ধৈর্য, এভাবে জীবন চলবে কতদিন? 22টা লাইক পড়েছে। ভবঘুরের জীবন, 119টা লাইক পড়েছে। কিরে কাজের ঝি, কাজের মাসি, টিন বলো। আচ্ছা, কারুর বাড়িতে যদি নেমন্তন্ন করে নিয়ে যায় তো নিজেদের রান্নাঘরের কাজ এগুলো কি করে হয়? এগুলো হয় নাকি? মানে মানুষ বলতে চাইছে নিমন্ত্রণ যদি করে থাকে, আমরা মাঝে মধ্যে কারুর হাতে হাতে করলাম সেটা আলাদা বিষয়, বাট সে সম্পূর্ণভাবে অফিস চলে গেছে আর বাড়ির সমস্ত কিছুর রান্না বান্না ঘর গোছানোর দায়িত্ব এদেরকে দিয়ে গেছে, তার মানে এদেরকে কাজের লোক ছাড়া লোকে কি বলবে? কেমন দাদু ঠাম্মি এরা? সত্যিই কি ভাগ্য মানুষের এত সুন্দর একটা সংসার ছেড়ে যাযাবরের মতন জীবন কাটাচ্ছ। এবার নিজের জীবনটার ওপর একটু নজর দাও। 118টা লাইক পড়েছে। আর কত রঙ্গ দেখাবি রে?
হায় রে জীবন, আফসোস করছে মানুষ। কেন আফসোস করছে জানো? ওই যে বললাম, মানুষ বরাবর দেখে এসেছে যে ও কোথায় ছিল, কিভাবে ছিল। আজকে সেখান থেকে মানলাম রাগ অভিমান একটা ভুলই করেছে, করে বাড়ি থেকে বেরিয়েছিল, পারতো না নিজের সন্তানটার মুখের দিকে তাকিয়ে আবার সমস্ত কিছু ভুলে, যখন তার স্বামী অন ক্যামেরা এসে বলেছিল ফিরে এসো, পারতো না সেই সময় চলে যেতে? এত কিসের ইগো, কিসের অহংকার? আর অহংকার যে পতনের মূল কারণ, কিছু মানুষকে দেখে শেখা উচিত যে কিভাবে তাদের পতন ঘটে। এখনও যারা দম্ভ অহংকারে নাক ফোলায় না, তারা নিজেদের জীবনে সুখী না, কিন্তু একদম সুখী না। না তাদের সংসার আছে, না কিছু আছে। এরকম অনেক মানুষ আছে, না ঠিক করে নিজেরা সংসার করতে পেরেছে, না কিছু করতে পেরেছে, না জীবনে কিছু অ্যাচিভ করতে পেরেছে সেইভাবে, কিন্তু অহংকার আর দম্ভতে তাদের মাটিতে পা পড়ে না। তো অহংকার পতনের মূল কারণ, এই জিনিসগুলো বুঝে নেওয়া উচিত। কারণ সময় আর পরিস্থিতি কখন কার কিভাবে পাল্টায় না, সময়ের খেলা এরকম চুটকিতে ঘুরে যায় জীবন। আচ্ছা, এনার এই কমেন্টটা যেটা কিনা আমি আমার থাম্বনেলে দিয়েছি, এই কমেন্টটা আমার একদম যুক্তিযুক্তপূর্ণ লেগেছে। এখানে ইনি বলছেন, ইনি কিন্তু পুরনো ভিউয়ার্স, ঠিক আছে? ইনি বলছেন, ওয়াইটিতে তুমি একজন পপুলার ফেস, পার্সোনাল লাইফে তুমি ভালো না মন্দ তার চেয়ে বড় কথা সোশ্যাল মিডিয়াতে যারা সাকসেসফুল হয় তাদের জন্য অনেক পথ খোলা থাকে। এক্স্যাক্টলি। তোমার এ কি লাইফ হয়ে গেল টিন? তোমার সর্বনাশ তোমার শ্বশুরবাড়ির লোক যত না করলো তার চেয়ে অনেক বেশি করলো তোমার পরিবার। এক্স্যাক্টলি, একদম সঠিক। নিজের ভালো চাইলে ওয়েস্ট বেঙ্গল ব্যাক করে নিজের কাজে মন দাও। তুমি তো সংসার করার মেয়ে নও, নিজের সন্তানও চাও না, কেরিয়ারটা তো ঠিক করে করো। আমার এনার কমেন্টটা সম্পূর্ণরূপে ইচ অ্যান্ড এভরি লাইন যুক্তিযুক্তপূর্ণ রয়েছে। যে আজকে একটা মানুষের স্বামীকে দরকার নাই লাগতে পারে, সংসার করার মতনও সে মেয়ে না, ভবঘুরের জীবন এইভাবে বাউন্ডুলেগিরি করার মেয়ে, এখন লোকের বাড়িতে ঝিগিরি করছে। যার জীবন সেই জানে, অন্যদের কাজ জাজ করা। হ্যাঁ হ্যাঁ, আমরা তো জাজ করবই, যেটা দেখাচ্ছে স্বচক্ষে দেখছি, তারপরে জাজ করবো না। ওই যে বললাম না, ওই যে বললাম কিছু মানুষ এখনও আছে তাদের গর্ত ভরেই না, হা করে থাকে, মানে যে গু গোবর করবে তারাই লুপে আগে খাবে। বাহ, কাজ পেলে তাহলে অবশেষে। এবার দেখা যাক কদিন কাজে রাখে। তোমরা এখানে নতুন কাজ পেলে। দেখো সবার মাথায় কিন্তু এই কাজের এটাই ঘুরছে।
আমাদের সমাজে অনেক মেয়ে আছে যারা শুধুমাত্র নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে খারাপ স্বামীর ঘর করে, কিন্তু আমার দেখা তুমি প্রথম মা যে নিজের সন্তানকে ছেড়ে হাসি মুখে জীবন কাটাচ্ছ। তোমাকে দেখে কেউ বলবে না যে তোমার মনে কোনো কষ্ট আছে। তোমার চেহারা দেখে, সাজ দেখে কেউ বলবে না যে তুমি সন্তানের জন্য দুঃখী। দেখো, এখানের একটা জায়গা আমি কারেক্ট করব, সেটা হচ্ছে সন্তানের মুখের দিকে তাকিয়ে খারাপ স্বামীকেও অ্যাকসেপ্ট করে নেওয়া। হ্যাঁ, এরকম করেছে প্রচুর গৃহবধূরা, এই জিনিসটা করেছে, প্রচুর মা তার সন্তানের জন্য করেছে। কিন্তু আমি আজকের সমাজে দাঁড়িয়ে বলবো, যদি বাই চান্স স্বামী ভালো না, কিন্তু আমার সন্তান আছে, সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি আমার লাইফটাকে বেটার করার চেষ্টা করব, যাতে আমার সন্তান একটা বেটার লাইফ পায়, ঠিক আছে? স্বামী খারাপ তাই জন্য সন্তানের মুখের দিকে তাকিয়ে তার সাথে থাকতে হবে, এটা আজকের ডেটে দাঁড়িয়ে আমার মনে হয় কোনো মেয়েরই করা উচিত না। যে খারাপ তাকে খারাপের সাথেই ছেড়ে দাও, তুমি তোমার লাইফটাকে শুরু করো। আমি একটা উদাহরণ দিয়েছিলাম, আমার কাছেই আসে এক দিদিভাই, যার থেকে টুকটাক আমি জিনিসপত্র নিই। সে কিন্তু একজন খুব স্ট্রাগল করা একটা মানুষ, ক্যান্টিন চালিয়ে চালিয়ে 4টে 10টা টিউশনি করে করে আজকে নিজের ছেলেকে কিন্তু ইঞ্জিনিয়ার তৈরি করেছে। তাহলে এগুলো বুঝে নিতে হয়। তার কিন্তু ওই খারাপ স্বামীকে নিয়ে সংসার করতে হয়নি। সে নিজের মানে অহংকার তখনই হয় যখন অহংকার করার মতন, এই মানুষগুলোর অহংকার করা সাজে, কিন্তু এখনও ভীষণ পরিমাণে মাটির মানুষ। এরকম হতে শিখতে হয়। কীরকম দাদু ঠাম্মি এনারা, নিজের ফ্ল্যাটে তো এত কাজ করতে গিয়ে শরীর খারাপ হয়ে যেত তোমার, মানে নিজের ফ্ল্যাটে যখন ছিল গামলা, সরি টিন, এত কাজ করছো আর ওআরএস খাচ্ছ না তো? হ্যাঁ, যখন টিন কিন্তু নিজের ফ্ল্যাটে কাজকর্ম করতো, হাঁপিয়ে যেত, ওআরএস টানতো, হাঁপিয়ে যেত, ওআরএস টানতো। এখানে কাজও করে যাচ্ছে কিন্তু একটু ওআরএস খাচ্ছে না। উদ্বাস্তু রিফিউজি যাযাবর, এমন মানুষ আমি দেখিনি। এখানেই ওখানে ঘুরে বেড়াচ্ছ লাস্ট এক মাস ধরে। তোমার একটা লাইফ আছে, ভুলে গেছো নাকি? নিজের বিজনেসটা একটু সিরিয়াসলি নাও, একটা ফ্ল্যাট কোথাও নিয়ে জিমে গিয়ে একটু লাইফ সেট করো। এসব কি যাযাবরের মতন লাইফ? দুবার ঠোকর খেলে কিন্তু কিছু জ্ঞান আসলো না। অদ্ভুত সত্যি। এরকম হাজারো কমেন্টে ওর কমেন্ট সেকশন ভরা। ঠোকর খাক না খাক ওর কিচ্ছু যায় আসে না, সেটা ওর জীবনটা আমাদের সামনে উদাহরণ। এটা দেখে মানুষ যদি কিছু শেখে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে অবশ্যই করে ভালো মন্দ বুঝতে শেখো। নিজের ভালোটা পাগলেও বোঝে। আজকে ওকে দেখে খারাপও লাগে, কিন্তু খারাপ লাগার পরে হঠাৎ করে মনে করে পড়ে যায় যে আজকে এই জীবনটা তো নিজে চুজ করে নিয়েছে, স্বামী, সন্তান, সংসার সব ছেড়ে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।